কষ্ট হয় না তোকে? আফসোস হয় না?
অনেক আফসোস মাস্টার, অনেক।
আফসোস কেমনে হয় তোকে? আফসোস যদি হয় হয়েছে থাক, দাঁড়ায় দাঁড়ায় চা গিলতেছে, ব্যাটকাইতেছে, ব্যাটকায় কেমনে?
এ হালার ফালা, ওইনে খাড়াই খাড়াই চা খাও, থাপড়াইয়া কান কোন ফাড়াই আলাম কুলম।
কেমনে সম্ভব এটা? কেমনে সম্ভব? যা যা আমি প্ল্যান করতেছি, আমার যে খেলা, আমার খেলা খেলবার আগে সবকিছু তাসের ঘরের মতো শেষ হয়ে যেতেছে কেমনে? কামটা কে করতেছে?
কে করতেছে মাস্টার?
জাহান।
Relax, relax.
Sir, আসলে যখন থেকে সিদ্ধান্ত নিয়েছিলাম যে দেশের সেবায় নিজের জীবন উৎসর্গ করব, তখন থেকে স্যার ভেবেছি পুলিশে জয়েন করব। স্যার, এত ভালো প্রিপারেশন নেওয়ার পরও আমি তিন তিনবার ট্রাই করার পরও স্যার আমি চান্স পাই নাই। আপনি আমাকে যেভাবে মজবুত করে তুলেছেন, বিশ্বাস করেন আমি আমি সত্যি অনেক প্রাউড ফিল করি স্যার। আমি আপনাদের কাজ করছি sir.
You are doing good, Safa. I am really proud of you.
বাল মরছে, স্যাট মরছে, জাহান মরবো। জাহান যেই মাল, এই মাল আমি খুব ভালো করে চিনি। সিআরএল সেভেন, ফিউচার ড্রাগস, এই যে অস্ত্রের ডিল, এগুলার লাগা জাহান যে কোনো কিছু করতে পারে। এক হাজার কোটি টাকা, এক হাজার কোটি টাকার জন্য আমি আজীবন গায়েব থাকতে পারবো, আমার কোনো সমস্যা হবে না। তাইলে জাহানের হবে কেন? ফোন দে। মাসুদ, কেমন আছোস?
Can you hear me, Tabassum?
Yes, I'm here, Agent Murad.
আমাদের চিটাগাং টিমের লাস্ট আপডেট কি?
আমরা Dhaka to Chittagong highway full search করার পরেও সাসপিশিয়াস কিছু পাইনি।
You are my best girl, my best weapon.
Thank you sir.
আপা, সাদা সন্দেশ নিতে আইবেন না?
দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।
কি করতে পারি আম্মা জান?
পুরান ঢাকায় যদি আশীর্বাদের দরকার হয়, বাবা সিদ্দিক ফকির ছাড়া কি আর কোনো উপায় আছে?
দুটা কাপাচিনো। এনিওয়েজ, শাকিলের লোকেশন এখনও ট্রেস করা যায়নি। আমাদের হাতে খুবই সময় কম। তোমার next mission Cox's Bazar. Go to Cox's Bazar. I don't have any interest on Shakil. I need weapon. I need those weapon at any cost. You understand, Safa?
No worries sir, I'll be with you.